নমস্কার সবাইকে বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে 24শে সেপ্টেম্বর 2024 ইংরেজি প্রত্যাশা ত্রিপুরা পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, জঙ্গীদের শান্তির পথ দেখালেন মুখ্যমন্ত্রী। এখানে বলা হচ্ছে, দীর্ঘ 25 বছরের একটানা বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী মানিক সরকার যা পারেননি, বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তাই করে দেখালেন মঙ্গলবার। রাজ্য থেকে মুছে দিলেন সন্ত্রাসবাদ নামক শব্দটি। রাজ্যের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন এনএলএফটি এবং এটিটিএফ জঙ্গিদের জঙ্গল জীবন, সন্ত্রাসের জীবন ছেড়ে এসে শান্তির পথ দেখালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। জম্পুইজলায় টিএসআরের সপ্তম ব্যাটালিয়নের হেডকোয়ার্টারে আয়োজিত আত্মসমর্পণ কর্মসূচিতে রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন এবং মহানির্দেশক অনুরাগ ধ্যানকরের উপস্থিতিতে প্রচুর পরিমাণ মারণাস্ত্র সহ বহু জঙ্গি এদিন আত্মসমর্পণ করেছেন। মুখ্যমন্ত্রীর হাতে বন্দুক তুলে দিয়ে জঙ্গি জীবনকে, সন্ত্রাসবাদকে আলবিদা জানালেন আত্মসমর্পণকারীরা। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সন্ত্রাসবাদ এবং জঙ্গি জীবন ছেড়ে আসার জন্য সকলকে ধন্যবাদ জানান। পাশাপাশি তাদের ত্রিপুরার উন্নয়নের অংশীদার হতে আহ্বান জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র দপ্তরের সচিব পি কে চক্রবর্তী। মুখ্যমন্ত্রী সকলকে শান্তির পথে ফিরে আসার জন্য শুভেচ্ছা জানিয়েছেন। উল্লেখ্য, গত 8ই সেপ্টেম্বর নয়াদিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মুখ্যমন্ত্রী মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব, মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মনের উপস্থিতিতে ত্রিপাক্ষিক চুক্তিতে স্বাক্ষর করেছিলেন এনএলএফটি এবং এটিটিএফ গোষ্ঠীর প্রধানরা। বন্ধুরা, সন্ধ্যার খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।